ধর্ম যার যার উৎসব সবার। শুনেছেন কিনা? ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগানের আড়ালে বড় বড় মুসলমান নেতারা পর্যন্ত হিন্দুদের দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করেছে। কোন স্লোগানের স্লোগানের আড়ালে ধর্ম যার যার উৎসব সবার। আমি যদি একটু সময়ের জন্য এই স্লোগানটা মেনে নেই, ধর্ম যার যার উৎসব সবার, তাই বলে মুসলমানেরা হিন্দুদের দুর্গাপূজার মিষ্টি খাবে, তাহলে তো হিন্দুরাও মুসলমানের ঈদুল আজহার কুরবানির গোশত খেতে হবে। যেহেতু ধর্ম যার যার উৎসব সবার, আপনারা বলুন, বিগত দশ পনেরো বৎসর যাবৎ বহু মুসলমান হিন্দুদের দুর্গাপূজার মিষ্টি খেয়েছে কিনা? এবার বলুন, কতজন হিন্দু মুসলমানের ঈদুল আজহার গরুর গোশত খেয়েছে? তাহলে বেহায়া বেলা দেখি তারা না তোমরা? এই নামধারী মুসলমানের দল, মুনাফিকের দল, তোমরা এত বেহায়া বেলা দেখো না, তোমাদের মতো বেহায়া তো তারাও না। তোমরা তাদের ধর্মীয় অনুষ্ঠানে মিষ্টি খেতে যাও, তারা তোমাদের ধর্মীয় অনুষ্ঠানে গরুর গোশত খেতে আসে না। সুতরাং তারা তোমাদের মতো বেহায়া নির্লজ্জ নয়, তোমরা যত বড় বেহায়া নির্লজ্জ। কেউ যদি বলে গৃহস্থী যার যার ফসল সবার, কোন পাগলে মানবে নাকি? কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, মানবে কোনো পাগলে? কেউ যদি বলে চাকুরি যার যার বেতন সবার, মানবে কোনো পাগলে? আর কোন ছাগলে যদি কয় বিয়া যার যার বউ সবার, এটা তো এমন কতই ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, এটা এমন একটা মস্তানি স্লোগান, যেমন মস্তানি স্লোগান বিয়া যার যার বউ সবার, এটা যেমন একটা মস্তানি স্লোগান, ঠিক তেমনি ভাবে ধর্ম যার যার উৎসব সবার, এটাও একটা মস্তানি স্লোগান। এই সমস্ত স্লোগানদারীরা স্লোগানের মাধ্যমে সত্য ধর্ম আর বাতিল ধর্মকে সমাজে একাকার করে দেওয়ার চক্রা শয়তানি চক্রান্তে লিপ্ত। বিষয়গুলি আমার ক্লিয়ারলি আলোচনার দরকার আপনাদের ইমান হেফাজতের স্বার্থে। গত দশ পনেরো বছর এই স্লোগান দেওয়া হয়েছে। কি স্লোগান? ধর্ম যার যার উৎসব সবার। আজকাল স্লোগান দেওয়া হচ্ছে হিন্দুদের পূজা আর মুসলমানের রোজা। আজকাল স্লোগান দেওয়া হচ্ছে হিন্দুদের উলুধ্বনি আর মুসলমানের আজানধ্বনি। আগের শয়তান আর এখনের শয়তান সমান শয়তান। আগের শয়তানেরা যেমন শয়তানি কইরা সত্য ধর্ম ইসলামকে বাতিল ধর্মের সাথে একাকার করে দেওয়ার শয়তানি চক্রান্তে লিপ্ত ছিল, এখনকার শয়তানেরাও এই সমস্ত নূতন নূতন স্লোগানের মাধ্যমে সত্য ধর্ম আর বাতিল ধর্মকে জগা খিচুড়ি পাকিয়ে একাকার করে দেওয়ার শয়তানি চক্রান্তে লিপ্ত। এই ধরনের স্লোগান যারা দিবে, এই ধরনের স্লোগান যারা মেনে নিবে, এই ধরনের স্লোগানের বেলায় যারা নীরব থাকবে, একটারও ইমান থাকবে না।
আরেকটা তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই ধর্মের ব্যাপারে। ধর্ম নিয়ে বাংলাদেশে মারাত্মক রকমের সমস্যা সৃষ্টি করা হচ্ছে। ধর্ম নিয়ে বাংলাদেশে নানা রকমের ভুল বোঝাবুঝি সৃষ্টি করা হচ্ছে। সর্বস্তরের মুসলমানের ইমান হেফাজতের স্বার্থেই এই সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের আলোকে এই সবগুলি সমস্যার সমাধান জাতির সামনে আসা দরকার, যেন জাতিকে এই শয়তানি চক্রান্তকারীদের বিভ্রান্তির হাত থেকে জাতির ইমান যেন রক্ষা করা যায়। আরেকটা চক্রান্ত মারাত্মকভাবে চালু আছে সমাজে, সেটা কি? এই যে বললাম সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। ভুলে যাবেন না কোনোদিন। সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এটা মানুষের মন গড়া মতবাদের বিধান না কোরআনের বিধান? এটা কোরআনের বিধান, এটা কোরআনের বিধান। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত প্রায় প্রতি বছরই দেখা যায় হিন্দুদের পূজার সময় আসলে কিছু গুপ্তচর, কিছু দুষ্কৃতিকারী রাতের অন্ধকারে গোপনে তাদের পূজা মণ্ডপে হামলা করে, মন্দিরে হামলা করে, মূর্তি ভাঙচুর করে, নিজেরাই ভিডিও করে এবং আন্তর্জাতিক মিডিয়ায় এটা ভিডিও ভাইরাল করে দেয়। এই মিডিয়া মিডিয়াতে এই এই ভিডিওগুলি দেখে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের জনগণ এবং সরকার বাংলাদেশের বিরুদ্ধে বদনাম রটাতে থাকে, বলে বাংলাদেশে হিন্দুদের ধর্ম পালনের স্বাধীনতা নাই। এই ভিডিও তার প্রমাণ। বাংলাদেশে হিন্দুদের মূর্তি পূজা করার কোনো স্বাধীনতা নাই, এই ভিডিও তার প্রমাণ। এইরকম বদনাম রটায়, বেশি বেশিরভাগ বদনাম রটায় ভারতের লোকেরা। এই জন্য আমি মনে করি বাংলাদেশের হিন্দুদের পূজা মণ্ডপে, বাংলাদেশের হিন্দুদের মন্দিরে, বাংলাদেশের হিন্দুদের মূর্তির উপর গোপনে রাতের অন্ধকারে যারা আক্রমণ করে, এরা সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের নির্দেশক্রমে করে না ভারত সরকারের দালালির কারণে করে? এরা নিঃসন্দেহে ভারতের হিন্দুদের দালাল। এই দালালির এই দালালির মধ্যে তিনটা চক্রান্ত রয়েছে। এই দালালির মাধ্যমে তারা বাংলাদেশকে তিন ভাবে কলঙ্কিত করতে চায়। এক নম্বর, একদিক দিয়ে এই দালালের দল, এই ভারতের দালালেরা বাংলাদেশের হিন্দুদের মন্দিরে হামলা করে, হিন্দুদের মূর্তি ভাঙচুর করে গোপনে রাতের অন্ধকারে, আর ভিডিও করে ছেড়ে দেয়। এতে ভারতের হিন্দুরা সহ সারা বিশ্বের বিভিন্ন জাতির লোকেরা বলতে থাকে, বাংলাদেশে অন্যান্য ধর্মের ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা নাই, এতে দেশের কলঙ্ক হয়। দুই নম্বর, বাংলাদেশের মুসলমানেরা অন্যদের ধর্ম পালন সহ্য করতে পারে না, এতে বাংলাদেশের মুসলমানের কলঙ্ক হয়। তিন নম্বর, মুসলমানের মুসলমান এমন করে কেন? নিশ্চয়ই তাদের ইসলামের বিধানের কারণে করে, এতে ইসলামের কলঙ্ক হয়। এই পূজার সময় হিন্দুদের মন্দির এবং মূর্তি ভাঙচুরের এই চক্রান্তের মাধ্যমে বাংলাদেশের তিনটা কলঙ্ক হয়। একটা দেশের কলঙ্ক হয়, একটা জাতির কলঙ্ক হয়, একটা ইসলাম ধর্মের কলঙ্ক হয়। আমার কথাটুকু বুঝে থাকলে বলুন, হিন্দুদের পূজার সময় গোপনে যারা রাতের অন্ধকারে তাদের মন্দিরে হামলা করে, ভাঙচুর করে, এরা দেশের শত্রু, দেশের বন্ধু না শত্রু? এরা জাতির বন্ধু না শত্রু? এরা ইসলামের বন্ধু না শত্রু? শত্রু। এরা হামলা করে আপনাদের বুঝাতে বুঝাতে চায় আমরা কট্টর মুসলমান। আমি বলি এরা কট্টর মুসলমান নয়, এরা মুসলমান নামের মুনাফেক। এরা ইসলাম ধর্মকে কলঙ্ক করতে চায়।